হ্যালো বন্ধুরা, আরও চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনে টোটো দাঁড়িয়ে গেছে আর বাবাও চলে গেছে। আর এখন ঢুকছে বাড়িতে মাল ঢুকছে। কি কি জিনিস আসছে তোমাদের সাথে সেটা শেয়ার করি আগে, তারপরে ভিতরে গিয়ে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ এখন টোটোয় করে মাল এলো।
দেখো টোটোতে অনেক বড় বড় দু একটা জিনিস আছে, তো কি সেই জিনিস সেটাও চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। বলতে না বলতেই দেখো চলে এসেছে বাড়ির ভিতরে মালগুলো।
দেখো এখানটা আমাদের মডিউলার করা হবে, সেজন্য মাল অলরেডি আসতে শুরু করে দিয়েছে। আর এখানটা টোটালি ফাঁকাও করে নেওয়া হয়েছে। দাও দেখো এখন মুড়িতে দাও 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 চানাচুর, আমতেল, সিঙ্গারা, এটা কি চপ?
সব সিঙ্গারা।
চপ সিঙ্গারা।
লঙ্কাগুলো কাটো, দাও একটা দাও পোকাকে দিই।
হুম, মাঝখানে একটা দাও, মাঝখানে চপটা দিয়ে আর মাঝ ওইখানে সিঙ্গারাটা দাও। হুম, এই দেখো আজকে আমাদের টিফিনে আছে এই হচ্ছে। এখন চলছে লঙ্কা কাটা।
যে বাড়ি এলো মোটরসাইকেল মনে হচ্ছে তো,
হুম,
মোটরসাইকেল
এরপরে আবার পড়ছে পেঁয়াজ।
কি আঁশ হবে?
আরে ওটা তো কাঁচিটা আঁশ হয়ে যাবে তো।
আর আর এখন আর অসুবিধা নেই তো? এতক্ষণ যা ঠেকেছে অসুবিধা নেই তো?
না,
আর লঙ্কা কটা দেবো? দুটো দিলাম,
একদম পুরো ওয়াও ঝালমুড়ির মতো মাখা হচ্ছে।
আর দেবো?
বেশি ঝাল, প্রচুর লঙ্কাগুলো বেশি না।
তো কাকুরা আসবে বলে ঝালমুড়ি করা হয়েছিল, কিন্তু কাকুদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে।
তো দেখো কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে।
তো অনেকটা পরে প্রায় দুপুরের দিকে কাকুরা এসেছে। তো কাকু কাজ শুরু করে দিয়েছে। এদিকে দেখো ওপরটাও বাংকারটাও হবে, বাংকারটাও ফাঁকা করে নেওয়া হয়েছে। কাকু কিন্তু লেট হয়ে গেছে বলে আসতে গাড়ির সমস্যার জন্য। তো কাকু কিন্তু এসে থেকেই জোর কদমে কাজে লেগে পড়েছে। তো তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লেগে থাকবে। তো টোটোতে আগের দিন যে মালগুলো এসেছিল সেইগুলো দেখো এখন বার করা হচ্ছে। কেননা তখন তোমরা শুধু দেখেছিলে কাগজের ভিতরে কিছু জিনিস আছে, কিন্তু কি ছিল সে তার ভিতরে সেটা এখন তোমরা বুঝতেই পারছো। তো মডিউলার করার জন্য আমাদের এই মালগুলো দরকার ছিল, সেই জন্য তার আগের দিন বিকালবেলার দিকে আমাদের বাড়িতে মালগুলো দিয়ে এসেছে, ওই টোটোয় করে দিয়ে গেছিলো। তো কাকু এখন এগুলোকে কেটে একদম তোমার লাগাবে।
ভালো লাগছে?
তো তার আগে তোমাদেরকে বলে নিই, আমরা কালোতে সাদাতে এই কালারটাই পছন্দ করেছিলাম। তো তোমাদের কেমন লাগছে?
তো দেখো আমাদের হচ্ছে কেমন লাগছে বলো। আজকে দেখো সকাল থেকে চলছে এদিকের কাজ, এদিকটা প্লাই মারা চলছে, আর এদিকটা মোটামুটি হয়ে আছে, দুটো খাপ বাকি এখনো। আর ঘন্টায় বসে বসে দেখছে কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। আর এখানে কাকু কাজ করছে, কি অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা বাইরে কাজ চলছে, ঘরের ভেতরে রান্না বান্না সব কিছুই হচ্ছে, একা হাতে কতদিক সামলাতে হচ্ছে। দেখো এদিকে দেখো এখন আমি রান্না করছি ঢেঁড়স আলু পটল ভাজা, ওদিকে চলছে কাজ বাজ। দেখো আমি এখন কত ব্যস্ত, আমি এখন খুব রান্না করতে ব্যস্ত হয়েছি বুঝলে তো। আর আমার মা সবসময় আমার নামে বদনাম করে যে আমি কিছুই পারি না কিছুই পারি না, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমি রান্না করছি এখন, আর ভালো ঘামও বেরোচ্ছে, এই দেখো ঘাম বেরোচ্ছে, ফ্যানও চলেনি কিছুই চলেনি, ঘরের ভেতরে এখন রান্না হচ্ছে। তো আজকে একটু কাকু খাবে সেই জন্য একটু চিকেন হবে, আর তার সাথে এই ভাজা ভাজা হবে, কেননা তার বেশি আর কিছু হবে না। তো আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আলু ভাজা আছে মাংসের, আর এখানে ঢেঁড়স আলু পটল পেঁয়াজ ভাজা, আর এখানে আছে আলু ভাজা।
হ্যাঁ গো ভাগ্নের মা।
তো দেখতেই পাচ্ছ এখন চলছে চিকেন কষা।
হ্যাঁ, কিন্তু এটা মনা করেনি, এটা কিন্তু মনার মা করছে।
আমি করে দিয়ে এখন জিভে একদম জল চলে আসছে, কষা কষা। তাহলে আমাদের কাজ হচ্ছে। তো চলছে এখন পার্লার কাজ এখনো। শুধু কাকুর অবস্থা দেখো, ভূত হয়ে গেছে। এই দেখো কি অবস্থা চারিদিকে।
দু তিন দিন ধরে চলছে আমাদের বাড়ির এই অবস্থা। তো আজকে অবশেষে কাজ কমপ্লিট। তো এদিকে দেখো রান্নার জায়গাটাও কমপ্লিট হয়ে গেছে, আর ওপরের বাংকারটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলো একবার দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye, good night.